তোমাদের ডিমান্ডিং কম্বিনেশন, কি কম্বিনেশন আবার এই মরশুমে? এই মরশুম বলতে কোনটা বলতো, বিয়ের মরশুমের কথা বলছি। তোমাদের ডিমান্ডিং মানে হাইলি ডিমান্ডিং কম্বিনেশন হচ্ছে ইয়েলোর সাথে সি গ্রিন কম্বিনেশন। জাস্ট একটা শাড়ি এসেছে দেখো, ওয়াও ওয়াও, আমার তো দারুণ লেগেছে। বিশেষ করে এই যে বর্ডার পোর্শনের কাজটা দেখো, জাস্ট ফাটাফাটি। জাস্ট এই যাচ্ছে আঁচলের লুকটা, কোন জায়গাটা ছেড়ে কোন জায়গাটা দেখাবো নিজেই ডিসাইড করতে পারছি না। দেখো ওয়াও দেখতে কিন্তু, তবে যার যতগুলো পিস লাগবে, কারণ এই নাকি কম্বিনেশন তোমরা নাকি পাও না, ঠিক আছে? অনেকেই তোমরা বলেছো আমরা এই কম্বিনেশন তোমার কাছে একটাও পাচ্ছি না, তুমি যখনই আসছে শুধু সোল্ড আউট বলে দিচ্ছ, ঠিক আছে? দেখাচ্ছ কিন্তু সোল্ড আউট বলে দিচ্ছ। আজকে স্পেশালি শুধু এটাই আমি দেখাবো, ইয়েলো অ্যান্ড সি গ্রিন, আর তোমাদের জন্য স্পেশালি কিন্তু এটা রেডি করা হয়েছে, ঠিক আছে? যার যতগুলো পিস পাবে লাগবে নেবে, 300টা পিস আছে, যতক্ষণ থাকবে ততক্ষণ দিতে পারবো। এর থেকে কিন্তু বেশি মানে বলতে পারছি না যে বেশি পিস আছে বা বেশি তোমাদের দিয়েই যাবো দিয়েই যাবো। তবে আমি বলবো যে অনলাইনে এত ফাস্ট ফাস্ট স্ক্রিনশট পড়ে, অফলাইনে দিদিরা অফেন্ডেড হচ্ছে। তোমরা কি জানো না বলো, আমি বারবার যে এত বছর ধরে এত কথা বলে আসছি, যখন ভিডিওগুলো শোনো একটু ঠিকঠাক করে শুনলেই তো হয়ে যায় যে ভিডিও শাড়ি পেতে গেলে বুকিং করে আসতে হবে, বাদ বাকি তোমরা এসে প্রচুর শাড়ি দেখতে পাবে, ঠিক আছে? দেখো এই যাচ্ছে জাস্ট কালারটা দেখো, অসাধারণ দেখতে লাগছে ইয়েলোর সাথে সিগিন। আমি অন্য একটা পিস নিয়ে দেখাচ্ছি, দেখো একদম হাজারের নিচে প্রাইস যাবে, গায়ে হলুদ স্পেশাল। তবে কেউ যদি ইভিনিং এ পড়তে চাও এরকম সুন্দর শাড়ি পরতে পারো, কারণ পুরোটা মিনেকারি ওয়ার্ক। আঁচলটা দেখো, এই যাচ্ছে আঁচলটা, আঁচলটা দেখে নাও, আঁচল যাচ্ছে পুরো গর্জিয়াস আঁচলের লুকটা, ঠিক আছে? উফ কি দেখতে লাগছে করে, কিন্তু সি গ্রিন কালার, ওকে? এই যাচ্ছে তোমার পুরো আঁচল পোর্শন, অল ওভার বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার। আবার দেখো ইকত প্যাটার্নের বর্ডার দেওয়া হয়েছে, কি ভালো দেখতে লাগছে শুধু শাড়িটা দেখো। তার সাথে অল ওভারটা এই যে ফ্লাওয়ার মোটিভ, বড় বড় বুটার পাশে ছোট বুটা, কি দারুণ দেখতে লাগছে না শাড়ির কালারটা? এটা আমি জানি অনেক দিদির ফেভারিট কালার, অনেক দিদি ওয়েট করে আছো যে কখন এরকম সুন্দর একটা কালার পরবে, তাও দেবো হাজারের নিচে, 999 পাবে। যার যার লাগবে তাড়াতাড়ি নেবে, খুব ফাস্ট ফাস্ট স্ক্রিনশট নেবে। অনলাইন পেমেন্টে ফ্রি শিপিং আছে, কোড হলে কিন্তু এক্সট্রা চার্জ লাগে, সেটা হোয়াটসঅ্যাপ করবে, সব ডিটেলস জানিয়ে দেবো। এবার যাই শাড়িটা ঘুরিয়ে দিই, ঘুরিয়ে দেখিয়ে দিই। দেখো এই জায়গাটায় কাজটা শেষ হচ্ছে, কোলাচল জাস্ট প্লেনের ওপর কোলাচল পড়ছে, ঠিক আছে? আর এইটুকু পোর্শন অনলি কোলাচল। এবার যাব বিপিটা দেখো, অল ওভারটা কিন্তু কাজ করা যাচ্ছে, তার সাথে স্লিভস এর বর্ডারটাও এরকম সুন্দর। 999 পাচ্ছ, যতগুলো পিস লাগবে বলবো তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে। ব্যাক পোর্শনে ফিনিশিং দেখো, স্মুথলি ফিনিশিং আছে, গায়ে ফোটার কোনো ভয় নেই, কারণ একটা সুতো কোথাও উঠে নেই, ঠিক আছে? তোমার আঁচল পোর্শনও পুরো ইন্টারলক করা। তো বলবো দেরি বিশেষ করবে না, 999 পাচ্ছ, খুব ফাস্ট স্ক্রিনশট নেবে আর বুকিং এ পাঠাবে। তবে আমি একটা কথা বলবো যে হাতে সময় নিয়ে কিন্তু বুকিং করবে, আজকে বুকিং করলে কালকে কিন্তু শাড়িটা পাবে না, ঠিক আছে? আজকে বুকিং করলে কালকে আমি বাড়ির মধ্যে আমাকে শাড়িটা আমাকে দিয়ে চলে যাবে, এই ধারণা থেকে বের হয়ে কিন্তু বুকিংটা করবে। এই যাচ্ছি বোথ সাইডে বর্ডার পোর্শন, আঁচল যাচ্ছি এরকম সুন্দর আঁচল, এন্ড বিপি চলে যাচ্ছি, জাস্ট দেখো এই বিপি কি লাগছে দেখো, ট্রিপল লাইনে পাচ্ছ। খুব ফাস্ট ফাস্ট স্ক্রিনশট নাও, আমি প্রথমেই বলেছি 300 পিস আছে, যতক্ষণ থাকবে ততক্ষণ দিতে পারবো, ঠিক আছে? একদম ফাস্ট ফাস্ট স্ক্রিনশট।